কিং কোবরা গভীর অরণ্যের এক অদ্বিতীয় শিকারী। এদের বিশালাকার দেহ এবং বিষথলিতে থাকা বিপুল পরিমাণ নিউরোটক্সিন এদেরকে সর্পজগতের সত্যিকারের সম্রাটে পরিণত করেছে। দৈর্ঘ্যে এরাই পৃথিবীর সবচেয়ে বড় বিষধর সাপ। এক ছোবলে এরা একটি হাতিকেও মেরে ফেলতে পারে। কিং কোবরাদের বাংলায় রাজগোখরা বা শঙ্খচূড় বলা হয়ে থাকে। লম্বায় এরা 18 থেকে 20 ফুট পর্যন্ত হতে পারে আর ওজন 5 থেকে 7 কেজি পর্যন্ত হয়ে থাকে। বৈজ্ঞানিকভাবে এদেরকে অফিওফেগাস গণে ভাগ করা হয়, যার অর্থ সাপভোজী। কিংকোবরারা সাধারণত অন্যান্য প্রজাতির সাপ খেয়ে জীবন ধারণ করে। এদের সামনে পড়লে যে কোনো প্রজাতির সাপেরই আর নিস্তার থাকে না। মজার ব্যাপার হচ্ছে, কিং কোবরাদের নামের মধ্যে কোবরা থাকলেও এরা আসলে কোবরা প্রজাতির সাপ নয়। সাধারণত কোবরা বা গোখরা প্রজাতির সাপেরা নাজা নামক গণের অন্তর্ভুক্ত, কিন্তু কিং কোবরাদের অফিওফেগাস গণে ভাগ করা হয়। আবার অনেকে কিং কোবরাদের ফনা দেখে এদেরকে গোখরা প্রজাতির সাপ মনে করতে পারেন, কিন্তু কিং কোবরাদের ফনা আর গোখরা প্রজাতির সাপেদের ফনার মধ্যেও বেশ পার্থক্য রয়েছে। গোখরা প্রজাতির সাপেদের ফনা বেশ প্রশস্ত এবং চওড়া হয়, অন্যদিকে কিং কোবরাদের ফনা অপেক্ষাকৃত চিকন হয়। তাছাড়া জিনগতভাবেও কিং কোবরারা গোখরা প্রজাতির সাপের সাথে মেলে না। কিং কোবরাদের গোখরা প্রজাতির সাপের চেয়ে মাম্বা প্রজাতির সাপেদের সাথে জিনগতভাবে বেশি মিল পাওয়া যায়। আবার এদের বিষের LD50 এর মানও কোবরাদের তুলনায় অনেক কম। এই সাপেদের গায়ের রং বাদামি বা কালো হয়, সাথে হলুদ বা সাদা রঙের ব্যান্ড থাকতে পারে, আবার ব্যান্ড নাও থাকতে পারে। আমাদের দেশের পার্বত্য অঞ্চল এবং সুন্দরবনে এই সাপেদের উপস্থিতি রয়েছে। বাংলাদেশ ছাড়াও এই সাপেদের ভারত, থাইল্যান্ড, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া সহ দক্ষিণ এশিয়ার প্রায় সকল দেশেই এদেরকে পাওয়া যায়। তবে এরা এশিয়ার এন্ডেমিক হওয়ায় এশিয়ার বাইরে এদেরকে আর দেখা যায় না। রাজগোখরাদের বিষের ধরন নিউরোটক্সিন, সাইটোটক্সিন এবং ট্রি ফিঙ্গার টক্সিনের মিশ্রণ। প্রতি ছোবলে এরা 400 থেকে 600 মিলিগ্রাম পর্যন্ত বিষ প্রয়োগ করে থাকে, যেখানে মাত্র 15 মিলিগ্রাম বিষই একজন পূর্ণবয়স্ক মানুষকে মেরে ফেলতে পারে। ইন্ট্রাভেনাস রুটে এদের বিষের LD50 এর মান 1.5 মিলিগ্রাম পার কেজি। এছাড়া পরীক্ষাগারে বিষ সংগ্রহ করার সময় প্রতিটি কিং কোবরা থেকে 1000 মিলিগ্রাম পর্যন্ত বিষ পাওয়া যায়। এই পরিমাণ বিষে একটি হাতিও মারা যেতে পারে। এদের বিষের ধরন নিউরোটক্সিন হওয়ায় এদের কামড়ে নার্ভাস সিস্টেম অকেজো হয়ে যায় এবং এরা প্রতি ছোবলে অনেক বেশি পরিমাণে বিষ ইনজেক্ট করে, ফলে এদের কামড়ে অসুস্থতার লক্ষণগুলো অনেক দ্রুত প্রকাশ পায়। সাধারণত শ্বাসতন্ত্র এবং হৃৎপিণ্ডের মাসেল অকেজো হয়ে আক্রান্ত ব্যক্তি মারা যায়।
এই সাপেরা ডিম পাড়ার জন্য মাটি এবং পাতার সাহায্যে বাসা তৈরি করে। আবার অন্যান্য সাপের মতো এরা ডিম পেড়ে চলে যায় না, বরং ডিমগুলো পাহারা দেয়। একবারে 20 থেকে 50টি পর্যন্ত ডিম পাড়ে। বর্তমানে কিং কোবরাকে IUCN বিপন্ন প্রজাতি হিসেবে তালিকাভুক্ত করেছে। ভিউয়ার্স, বর্ষাকালে সাপে কামড়ের ঘটনা প্রচুর পরিমাণে বৃদ্ধি পায়। কাউকে সাপে কামড়ালে দ্রুত জেলা সদর হাসপাতালে নিয়ে যেতে হবে। কোনোভাবেই ওঝার কাছে নিয়ে সময় নষ্ট করবেন না। মনে রাখবেন, যত দ্রুত হাসপাতালে পৌঁছাতে পারবেন ততই রোগীর সুস্থ হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে।